থার্টি ইঞ্চি সাইজের চেয়ার দোলনাটি অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। হচ্ছে কটন সুতার দোলনা, এটা রং কষ কিছু উঠবে না। আর এটা ওয়েট ক্যাপাসিটি হচ্ছে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত। সেম এই দোলনাটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন। এছাড়া মেসেঞ্জারে নক দিয়ে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো থার্টি ইঞ্চি সাইজের রাজকুমারীর চেয়ার দোলনা। এটার ডিজাইনটা কিন্তু সবগুলো ডিজাইন থেকে একেবারে আলাদা, পিছনের ডিজাইনটা একটু চেঞ্জ অন্যান্য ডিজাইন থেকে। আর নিচের যে লেসের ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। আমরা ফুল মশারি দিয়ে ডেকোরেশন করে রেখেছি, আপনি চাইলে কিন্তু এই ডেকোরেশন ছাড়াও নিতে পারেন অথবা এই কালার কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারেন। যেমন আমরা কুশন বালিশ সেম সব কিছু ম্যাচিং করে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুসারেও নিতে পারেন। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। আমাদের কাছে অর্ডার করতে কিন্তু এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করবেন। তো ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, আপনারা চাইলে কিন্তু কালার চয়েস করে নিতে পারেন। এটা হচ্ছে কটন সুতার দোলনা, এটা হচ্ছে গিয়ে কটন সুতার দোলনা, এটা রং কষ কিছু উঠবে না। আর এটা ওয়েট ক্যাপাসিটি হচ্ছে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত। এটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, অসাধারণ একটা ডিজাইন। সবগুলা ডিজাইন কিন্তু একই রকম থাকে না, ডিজাইন চেঞ্জ হয়ে থাকে। ইঞ্চি সাইজের রাজকুমারী চেয়ার দোলনা, সিস্টেমটা সম্পূর্ণ চেয়ারের মতো। এখানে বসে আপনারা কিন্তু হেলান দিতে পারবেন। এই যেটা হচ্ছে হেলান দেওয়ার সাইড, এই যে এটা হচ্ছে হেলান দেওয়ার সাইড। পিছনে যে দেখেন একটা সোফার মতো দেওয়া আছে, এটা মূলত হেলান দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এটার ডিজাইনটা একটু আলাদা সবগুলোর থেকে। এটা নিচের কাজটা যে রয়েছে খুবই সুন্দর করে কিন্তু কাজটা করা হয়েছে, অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে। আর এটাকে বলা হয় পান পাতা ডিজাইন। অন্য ডিজাইনগুলো তো এক একটা এক এক নামের থাকে, এটা হচ্ছে পান পাতা ডিজাইন। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু পিছনের ডিজাইনটা করা হয়েছে। তো ভিউয়ার্স, এটা যদি ফুল স্ক্রিন আমি একটু দেখাই, দেখতে পাবেন যে খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আর আমরা ডেকোরেশন করে রেখেছি, আপনারা চাইলে কিন্তু সেম এই ডেকোরেশনে নিয়ে নিতে পারবেন। এছাড়া যদি কেউ চান যে কালার কাস্টমাইজ করে নিতে, আমরা তো পিঙ্ক কালার দিয়ে ডেকোরেশন করেছি, আপনি চাইলে কিন্তু রেড কালার বা নেভি ব্লু কালার অথবা ইয়েলো কালার দিয়ে কিন্তু আপনারা ডেকোরেশন করে নিতে পারেন। এটার ভিতরে অনেকগুলো কালার হয়, প্রায় আট থেকে দশটা কালার হয় সেম ডিজাইনের ভিতরে। আপনারা যদি চান তাহলে কালার আপনাদের পছন্দ অনুযায়ী কালার আমরা বানিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের একটু সময় দেওয়া লাগবে। তো এক সপ্তাহের ভিতরে আমরা কিন্তু নতুন একটা প্রোডাক্ট তৈরি করে দিতে পারি। তো ভিউয়ার্স, এটার ভিতরে আরও অন্য অন্য ডিজাইনের রয়েছে, যেমন এক একটা এক এক ডিজাইন হয়ে থাকে, অনেক অনেক ডিজাইন রয়েছে। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা তিরিশ ইঞ্চি সাইজ পেয়ে যাবেন। আর এছাড়া কিন্তু এই চেয়ার দোলনা ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার রাউন্ড শেপের যে দোলনাগুলো রয়েছে ওই দোলনাগুলো পেয়ে যাবেন। তিরিশ ইঞ্চি, ছত্রিশ, চল্লিশ ইঞ্চি সাইজগুলো পেয়ে যাবেন রাউন্ডের ভিতরে। আর চেয়ার দোলনার ভিতরে আপনারা পাবেন এই তিরিশ ইঞ্চি সাইজটা। এছাড়া হয়েছে রয়েছে আমাদের কাছে ছাব্বিশ ইঞ্চি যেটা, এটাও কিন্তু রয়েছে আমাদের কাছে। আপনারা চাইলে কিন্তু ফুলের কালারগুলো চেঞ্জ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে যেখান থেকে দেখবেন অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে অথবা মেসেঞ্জারে নক দিয়ে কিন্তু আপনারা এই দোলনাটি অর্ডার করতে পারেন।